হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে দুর্গাপুজোর মহাসপ্তমী। তো আমি আমার সকল বন্ধুদের জানাই সপ্তমীর শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি সেডি হয়ে দেখো চলে যায় হচ্ছে সোজা পুজোর মণ্ডপে। এটা আমাদের বাড়ির পাশেই পুজোর মণ্ডপটা, সেই কারণের জন্য আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে থাকি না, আমি পুজোতে আমার বাপের বাড়িতেই চলে আসি। তো দেখো এবারে কিন্তু মায়ের মূর্তিটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর আমি সোজা যাই মায়ের কাছে একটু প্রণাম করার জন্য। তো দেখো আমার প্রণাম করা কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো প্রণাম করা হয়ে যাওয়ার পরে দেখি যে ঘাটে যাওয়া হয়েছিল কলা বউ আনতে যাওয়ার জন্য, তো সেটা আসছে। আমরা প্রত্যেক বছর ঘাটে যাইও, কিন্তু এবছর ব্যাপারটা হচ্ছে সপ্তমী তো কালকে লেগে গেছিলো, সেই কারণের জন্য খুবই সকাল সকাল যাওয়া হয়েছিল সাতটার সময়। তো আমরা রেডি হতে পারিনি, সে কারণের জন্য যেতে পারিনি। তো যাই হোক দেখো এখানে কলা বউ আসার পরে আমাদের পাড়াতে কাকিমা, জেঠিমা, আমার মা সবাই মিলে দেখো মাকে বরণ করে নিচ্ছিল। আর এখানে দেখো পাশে সবাই দাঁড়িয়েছিল, দেখছিল, আর আমি একটু ভিডিও করছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না বন্ধুরা? এখানে কাকিমা, জেঠিমা, আমার মাকে মিলে দশজন মিলে মাকে বরণ করা হচ্ছিলো। তো বরণ করা যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আমরা ওখানে যাই, প্রণাম করি। প্রণাম করা হয়ে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু মহাসপ্তমীর পুজো বসে যায়। এখানে দেখো দুই ব্রাহ্মণ বসে পড়ে পুজো করার জন্য। তো আমি সেটাও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিই। তো দেখো এখানে পুজো হচ্ছিলো, আর আমরা ভাবলাম যে যাই তাহলে আমরা একটু ফটো তুলে আসি। তো দেখো আমাদের এখানে কিন্তু এইবারে খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো আমাদের পানাগড়ের আশেপাশে যারা থাকো অবশ্যই আমাদের পাড়াতে এসো, বৈরাগপুরে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো যাই হোক দেখো বলতে বলতে আমাদের কিন্তু ওখানে ফটোশ্যুট করা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে দেখো আমাদের মিষ্টি রানীর অনেকক্ষণ পরে দেখা পাই, তো ওর একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো আমার দিদি আর আমার মিঠাই সোনা দাঁড়িয়েছিল। এখানে ছিল হচ্ছে আমার সুখ সোনা, মানে আমার মনিকা রানী, আর এখানে মনিকার মামার মেয়ে। তো দেখো এখানে ব্যাপারটা হচ্ছে আমরা সবাই মিলে একটু পোজ দিচ্ছিলাম যে আজকে সপ্তমীর সকালে কার লুকটা বেশি দেখতে ভালো লাগছিল। তো সবাই কিন্তু কমেন্টের মধ্যে অবশ্যই জানিও বন্ধুরা, সেটাই এখানে সবাই মিলে বলা কওয়া করছিলাম। আর এখানে আমাদের মিষ্টিকে দেখো কী করে। তারপরে দেখো বাড়িতে এসে দেখি যে মায়ের ঘট পাতা হয়ে যায়, আর এখানে নতুন জিনিস দিতে হয়, সেই জন্য আমাদের মিঠাই সোনার একটা নতুন গেঞ্জি দেওয়া হয়েছিল ওখানে। তারপরে দেখো এখানে মিষ্টির গোপু সোনাকেও খুব সুন্দরভাবে একটা নতুন জামা পরিয়ে দেয় মা, খুবই মিষ্টি লাগছিল। তারপরে দেখো এখানে মায়ের সকল ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়, সেটাও আমি একটু ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমি কিন্তু ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সপ্তমী সকালের ভিডিও এটা। তো এবারে আমরা সপ্তমীর রাত্রি মানে একটু পরে ঠাকুর দেখতে যাবো, সেই ভিডিওটা নিয়েও আমি খুবই জলদি আসছি। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। তো এই ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না বন্ধুরা। টাটা।